বসন্তের আরও একটি ব্লগে তোমাদের জানাই স্বাগতম।
জোরে
পূর্ণিমাতে চাঁদ উঠেছে,
খেতে দেয়নি রে, আরো জোরে বলো। আজ আমাদের ন্যাড়া পোড়া
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, হর হরি বল।
তিনবার হলো, আরেকবার জোরে।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
হরি বল, লাফাও একটুখানি বলে হরি বল। এই রে, হ্যাঁ ঠিক আছে, লাস্টে বাতাসা লুট হবে।
হরি বল।
না, ওই দিকটাই যা, ওইদিকে দাঁড়া।
আমি বাতাসে লুট করবো।
ওদিকে
এখন নয়, দাঁড়াও, আগে জ্বলুক জ্বলুক জ্বলুক, ও জ্বলে যাক।
আরে ঝরুক, ওটা হাফটাও এখনো জ্বলেনি।
হ্যাঁ জ্বলে যাক জ্বলে যাক।
ভালো তো বেশ, আমি ভাবছি যে সময় ধরে জ্বলুক,
আজ আমাদের নাড়া পূজা, কাল আমাদের
হ্যাঁ হুড় হুড় করে গলে জ্বলে গিয়ে কি হবে বলো।
চাইছিলাম চাইছি।
এই হরি বল নাচতে হয়, বলো হরি বল বল, নাচো নাচো, হরি বল,
হরি বল।
হরি বল হরি বল, হরি হরি ঠাকুরের কাছে হচ্ছে হরি বল বলছে নাকি?
প্রথম থেকে বলছি।
তো সেজো জেঠিমা কোথায় গেল?
আজ আমাদের নাড়া পূজা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো
হেজে গেছে। এই তো এই তো, আবার আবার।
চোখটাকে দেখে চোখে লেগে গেছে এবার।
ওই দিদি
ঘুটে দিলে বেশি
খাইছি না,
উঠুক না, পাতা দেবো না কেন বলো তো, এখানে জায়গা নেই না তো, এ হবে ওই কারেন্ট টারেন্ট আছে তো, তাই জন্য জায়গা কম তো, ওই জন্য ঘুঁটেটা দিলাম।
সাইডে এক সাইড দাঁড়িয়ে তুই তো ওইখানটায়, তোরা দুজন এইখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, হাওয়াটা ওদিকে যাচ্ছে। ঘুরিস না, ঘুরিস না, দাঁড়া।
ঘুরিস না, ওখানে দাঁড়া, আমরা এইদিকে দাঁড়াবো।
কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আরেকবার ভালো করে নাচ, আমি দেখাবো।
বাড়িঘর উঠে যাওয়ার কারণে অনেকটা জায়গা ব্লক হয়ে গেছে।
দাঁড়া এক মিনিট,
বাড়ির সামনে ছোট্ট উঠোনে আমরা ছোট্ট করে কয়েকজন মিলে এই ন্যাড়া পোড়ার আনন্দ নিলাম।
সবাইকে বল তোমরা কি ন্যাড়াপোড়া করছো?
অনেকেই ছিল না, মিস করলাম খুব তাদের।
আজ আমাদের নাড়া পূজা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তোমরাও কি নাড়া পোড়া করছো?
দাঁড়াও, এখন দেখাবো না, চলে আস। শুধু তাদের উঠছে কি সুন্দর, মা জেঠিমা মাম দিদি সবাইকে দেখা যাচ্ছে, তোদের দেখা যাচ্ছে না।
হাই, আমি এখন দাঁড়িয়ে পড়েছি, দেখতে।
দিকে দাঁড়া, দেখতে আগো আমি নাকি কত
হাই, হ্যালো, আজকে আমাদের মনে হচ্ছে একটু রিং রিং করে লাফাতে পারছি।
সরে আসো মা তুমি। আরে মা তুমি সরে আসতে পারো।
হ্যাঁ ওইদিকে যাচ্ছে।
ওই হাওয়াটা ওদিকেই যাচ্ছে।
আর দিও না, একটু কমুক। আর আগুনটা বেশি করতে চাইছি না, আগুনটা বেশি করতে চাইছি না, থাক কমের মধ্যে থাক।
দেখো আমরা সবাই ন্যাড়া পোড়া করছি, প্রণাম তো করতেই হবে। দেখো আর কে কে আছে, দেখি দেখি কে কে আছে।
আমি হলাম মিমি।
তাহলে বলো, আজ আমাদের ন্যাড়া পোড়া।
আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল।
হাত দেওয়ার দরকার নেই।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
খুব মিস করছিলাম আমার হুনু, বৈকি আর রূপেশকে।
তোমার ঘরে দরজা লাগিয়ে দাও, ধোঁয়া ঢুকছে। সে ঢুকুক, তার ভালো হয়েছে, প্রকৃতি দূষিত পদার্থ বেরোচ্ছে, হয়ে যাবে সাদা।
হ্যাঁ একদম।
একদিনে ঘর কালো হয়ে যাচ্ছে
আরে দু হাই, সে আবার ওখানেই বসেছে।
একবারে।
সেই, আরে কোথায় গেলি, ওদিকে কেন গেলি, এদিকে আয়। বায়ু দেবতা ঘুরছে, দেখো ওর দিকেই ঘুরছে। হ্যাঁ বলো।
এখন জলে করছি।
হ্যাঁ ওদিকে যাস না, ওদিকে যাস না, ও অন্ধকার, ওদিকে যাস না। ওদিকে মাছটাও বলবে আমি বেরোবো, চলে আয়। ও এখনো একা একা বলে কি আমাকে একা রেখে দিয়ে।
পাতা আছে
বালতি কি আছে গো?
বালতি ফুল জলটা আমি রেখেছি যে আমি যদি
অন্ধকার কোথায় যাবে এদিকে?
আমি রেখেছি জলগুলো যে যাতে আর দিস না, ধোঁয়া হয়ে যাবে রে। ওই দেখ ধোঁয়াই হবে, নিভে যাবে, দিস না। এইবার জ্বলবে, নাহলে ধোঁয়াই হবে, বেকার কালে ধোঁয়া হবে।
ভিজে গুটে ধোঁয়া হবে।
ওই জন্য ধোঁয়া হচ্ছে।
হোক তো না, আর কিছু দিস না, আর কিছু দিস না, ও এমনিই জ্বলতে থাকবে। এইগুলো যে আছে এইগুলো দাও।
সরে আয় মিমি, শুধু ওইদিকেই দাঁড়াবে।
চলো নেমে গেছে। আর
সে
নিভে গেলে আর কি
নারকেলটা
কদিন আগে
হবে?
দাঁড়া, নারকেলটা দেখা যাচ্ছে না, ওইটাই তো বের করে খেতে হবে তবে না মজা। এই নারকেলটা এখন নয়, দাঁড়া।
বের করবো।
এখন এবার কি বের করছে?
আলু আলু
আলু, টমেটো, বেগুনটার কি অবস্থা, হায় হায় বেগুন,
বেগুন মনে হচ্ছে মাছ।
আলু কি হয়েছে
মাছ, সে আবার মাছ, আলু লেড়ো বিস্কুট হয়ে গেছে।
খুঁজে খুঁজে পেতে সমস্যা।
জ্বালা, কটা একটা আলু বেরিয়েছে,
একটা কাজ করো, ভুলে তুমি না কয়লাকে নিয়ে
আরে সেবারে বাবা জল টল ঢেলে দিয়েছে, দেওয়ার পর আমি এরা কি বলে সব খুঁচিয়ে খুঁচিয়ে এদিক ওদিক করে চারটে আলু আছে।
দুটো
ন্যাড়াপোড়ার পবিত্র আগুনে আমরা আলু, বেগুন, টমেটো এসব কিছু পুড়িয়ে পোড়া সবজিগুলোকে মেখে সবাই মিলে প্রসাদ হিসেবে নিয়েছিলাম।
ওদিকে চলে যা,
হয়নি, সাদা হয়ে আছে। হাই ই কি হয়েছে
ওকে আবার দিয়ে দাও।
আগো, ই হয়নি, সে পুরো সবুজ কালার ই হয়ে আছে। তুই চাপা থাক, ও খুঁচে দি দাঁড়া।
এখনো আগুন আছে।
বলে আমার
দোলের সকালটা রং খেলা শুরু করলাম ছোট্ট মিমি আর তোয়ার সাথে।
আজ আমাদের হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমাকে হ্যাপি হোলি।
বুঝে
দেখি দেখি, মিস করছি কাকে কাকে মিস করছি আমরা?
শুভ দাদাকে আর বৈশাখী দিদিকে।
কোথায় গেলি তোরা? তাড়াতাড়ি চলে আয়। ডাক ডাক ওদের।
কোথায় গেলি? চলে আও তাড়াতাড়ি।
চলে এসো বৈকি দিদি,
চলে এসো বৈকি দিদি। বৈকি দিদি।
পাড়াতেই অনেকেই বাড়িতে অনুপস্থিত ছিল, তাই খেলাটা সেভাবে আমাদের জমে ওঠেনি, বাট তাও অল্প করে হলেও বেশ এনজয় করেছি। তারপর খেলা শেষে পুকুরে মাছ ধরা হয়েছিল, প্রায় 2 কিলো সাইজের একটা রূপচাঁদ ধরা পড়েছিল। কত বড় মাছটা, তাই না?
রূপের বউ ওর গালটা শুনবো তুলবো বলে। দে দে দে,
তারা আসবে নি আর।
তুই শুয়ে পড়, তোকে তুই শুয়ে পড়, চুলটা খুলে শুয়ে পড়, ওটাই হয়ে যাবে ওইটা।
তারা কাকিমা আসছে না, যাবো চলো তো বোধ।
হ্যাঁ চলো।
তারা বউ জানি।
আমার মিষ্টি দুই সাথী ছোট্ট মিমি ও তোয়ার সাথে রং খেলা, ন্যাড়া পোড়ার আনন্দ তোমাদের কেমন লাগলো comment করে অবশ্যই জানিও।